বৈপ্লবিকের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি সৌরভ, আমি চ্যানেলের হোস্ট। যারা প্রথমবারের জন্য আমাদের চ্যানেলে আসলেন, আমাদের কন্টেন্ট চেক করতে পারেন। আমরা classic and contemporary literature and world literature নিয়ে কথাবার্তা বলি। চ্যানেল পছন্দ হলে চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। যারা আমাদের পুরনো সাবস্ক্রাইবার তাদেরকে welcome back. তো আজকের যেটা ভিডিও, থাম্বনেল দেখে বুঝে গেছেন, এইবার বলতে 2026-এর যে বইমেলা আসছে, সেই 2026-এর বইমেলার এবারে থিম কান্ট্রি হচ্ছে আর্জেন্টিনা। কিন্তু আর্জেন্টিনা সম্বন্ধে আমরা কতটুকু জানি? ইনফ্যাক্ট এই ভিডিওটা করার কারণটা আগে প্রথমে সবার আগে বলা দরকার। যেহেতু আমি বাংলা মিডিয়ামে পড়েছি, ইংরাজি পড়তে শিখেছি অনেক পরে আর কি, মানে ইংরাজি গল্পের বই পড়াশোনা ইংরেজিতে করেছি গ্র্যাজুয়েশনে, সেটা that's a different thing. Technical পড়াশোনা হয়ে যায় যেটুকু ইংরেজি আমরা জানি, কিন্তু বই পড়ার ক্ষেত্রে সেটা একটা অন্তরায় হয়ে দাঁড়ায় বাংলা মিডিয়ামে পড়াশোনা। সেটার জন্য একটু এফার্ট দিতে হয়, আমিও দিয়েছিলাম, আপনারাও দিলে পারবেন বা অনেকে পেরে গেছেন, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু ব্যাপার হচ্ছে যে এই যে আমাদের পশ্চিমবঙ্গের বই, বাংলা বই বা বাংলাদেশের বই, ভারতের বই, এর বাইরে কোনো দেশ যখন আমাদের বইমেলাতে থিম কান্ট্রি হয়ে আসে, আমি অন্তত আমার অভিজ্ঞতার কথা বলতে পারি যে বেশিরভাগ ক্ষেত্রেই একটা সময় পর্যন্ত, অল্প বয়স পর্যন্ত, 25, 26, 28 বছর বয়স পর্যন্ত একটু এড়িয়ে এড়িয়ে যেতাম। কারণ ইংরাজি বই পড়তে শিখলেও নন ইংলিশ স্পিকিং যে কান্ট্রিগুলো আছে সেগুলো যখন আমাদের বইমেলায় থিম কান্ট্রি হয়ে আসে, আমরা বেসিক্যালি তাদের সম্বন্ধে খুব একটা জানি না। এবং যে সময়ের কথা আমি বলছি তখন ইন্টারনেট অতটা ছিল না, যার ফলে ইন্টারনেটের ব্যবহার করে যে জেনে যাব সেই মাইন্ডসেটটাও ছিল না আর কি। যার ফলে খুবই কম জানা থাকার জন্যে যদি ইংল্যান্ড না হতো বা আমেরিকা না হতো তাহলে সেই স্টলে ঢুকতাম না। এবং এই জিনিসটা আমি দেখেছি। এবং যখন ইংরাজি বই পড়তে পারতাম না তখন তো পুরোপুরি এড়িয়ে যেতাম, তার কারণ মনে হতো যে ওখানে গেলেই তো অন্য ভাষার বই, ইংরাজি ভাষা বা অন্যান্য ভাষার বই, যে দেশ সম্বন্ধেও জানি না, যেখানকার সাহিত্য সম্বন্ধেও জানি না, ঢুকে আর করবো কী। যার ফলে যে অপরচুনিটিটা হারাতাম বা অনেকেই হয়তো হারান এখনও, সেটা হচ্ছে যে থিম কান্ট্রি করা মানে উদ্যোক্তারা আপনাকে একটা সুযোগ দিচ্ছেন যে আপনি সেই দেশ সম্বন্ধে জানুন, সেই দেশের সাহিত্যকর্ম সম্বন্ধে জানুন, তাদের স্টলে যান, এক্সপ্লোর করার চেষ্টা করুন, নতুন কিছু জানার চেষ্টা করুন যেটা আপনি অলরেডি জানেন না। সেই অপরচুনিটিটা আমরা যারা শুধুমাত্র বাংলা সম্বল তারা কিন্তু অনেক সময় হারিয়ে ফেলি, কিন্তু আর নয়, এইবার থেকে আর সেটা হবে না। এইবার থেকে মানে আমি বহু বছর ধরে লাস্ট 20 ইয়ার্স ধরে যেটা করছি সেটা হচ্ছে যে যখন মানে প্রতিবার বইমেলাতে যে দেশ থিম কান্ট্রি হয় সেই দেশ সম্বন্ধে আগে থেকে জেনে নিই, এবং মোর ইম্পর্ট্যান্টলি যেহেতু বইমেলা, তাদের দেশের সাহিত্যকর্ম সম্বন্ধে একটা মিনিমাম আইডিয়া নিয়ে যাই, যাতে যখন তাদের স্টলে ঢুকি সেই স্টলটাকে অ্যাপ্রিসিয়েট করতে পারি, সেই দেশটাকে অ্যাপ্রিসিয়েট করতে পারি, তাদের যে লিটারারি কালচার সেটার সঙ্গে কিছুটা হলেও মানে একাত্ম হতে পারি, জানতে পারি। সেই জন্যেই আজকের এই ভিডিওটা। আমরা প্রতি বছর থেকেই এখন যে থিম কান্ট্রি হবে তাদের উপর একটা এরকম করে ভিডিও বানিয়ে দেবো, যেখানে আপনারা কিন্তু সেই দেশের সম্বন্ধে মিনিমাম কিছু ইনফরমেশন পেয়ে যাবেন এবং মিনিমাম ওদের যে লিটারারি ওয়ার্ক তার সম্বন্ধে কিছু জানতে পারবেন, যাতে আপনারাও ওখানে যেতে পারেন, আমরা সবাই যেতে পারি, সবাই অ্যাপ্রিসিয়েট করতে পারি। এটাই হচ্ছে এই ভিডিওর উদ্দেশ্য।
তো এবারে চলুন আর্জেন্টিনা দেশটা সম্বন্ধে মিনিমাম কিছু জিনিসপত্র জেনে নিই। মেসির কল্যাণে, বিশ্বকাপের কল্যাণে, মারাদোনার কল্যাণে আর্জেন্টিনা দেশের নাম যায় না এরকম তো মানুষ নেই, তবুও একটু জিওগ্রাফিক্যালি ওটাকে প্লেস করার চেষ্টা করি আর কি, ফুটবলের বাইরে। সেটা হচ্ছে যে আর্জেন্টিনা দেশটা দক্ষিণ আমেরিকার দক্ষিণ ভাগে অবস্থিত। দক্ষিণ আমেরিকা মহাদেশের সবথেকে বড় দেশ হচ্ছে ব্রাজিল। সেকেন্ড লার্জেস্ট কান্ট্রি হচ্ছে আর্জেন্টিনা, এবং আর্জেন্টিনা ওয়ার্ল্ডের 8th largest country, অষ্টম বৃহত্তম দেশ। সুতরাং দেশটার আকার আয়তন বেশ ভালোই বড় আর কি। ওদের কারেন্সি হচ্ছে আর্জেন্টাইন পেসো, তো এটা হচ্ছে কারেন্সি। এবং ওখানকার ল্যাঙ্গুয়েজ কিন্তু স্প্যানিশ। এবার স্প্যানিশ যখন ল্যাঙ্গুয়েজ আর্জেন্টিনার, যেখানে আমরা জানি সবাই যে স্প্যানিশ একটা ইউরোপিয়ান কান্ট্রি, তো ন্যাচারালি কলোনিয়ালিজম, অকুপেশনের কথা চলে আসে। সেই ইতিহাসটাও আপনাদের একটুখানি বলে দিই, যাতে ওদের একটা হিস্ট্রি, কালচারাল হিস্ট্রি ইত্যাদি সম্বন্ধে জানা যেতে পারে। সেটা হচ্ছে যে প্রথম ওদের ওখানে আর্জেন্টিনায় স্প্যানিশ সেটেলমেন্ট হয়েছিল হচ্ছে 1536-এ। স্প্যানিশ রুল ওখানে 1536 থেকে 300 বছর ধরে ওটা কিন্তু ছিল, 300 years, not a matter of joke. Spanish occupation শেষ হয় হচ্ছে 1810 সালে। সেই সময় মে রিভলিউশন, মে বিদ্রোহ বলে একটা বিদ্রোহ হয়েছিল, রিভলিউশন হয়েছিল, সেখানে স্প্যানিশ সেটেলমেন্ট শেষ হয় এবং ইন্ডিপেন্ডেন্স ওদের আসে হচ্ছে 1816 সালে আর কি। তো এইটা হচ্ছে ওদের একটা কালচারাল অ্যান্ড পলিটিক্যাল হিস্ট্রি আর কি বলা যেতে পারে। যেহেতু বইমেলা, যেহেতু লিটারেচারের উপরে ফোকাস, তো এবারে অবশ্যই আমরা আর্জেন্টিনার যে লিটারারি ল্যান্ডস্কেপ সেটা আমরা অবশ্যই দেখব। একটা যেটা দুঃখের বিষয় বলা যেতে পারে, আর্জেন্টিনা থেকে এখনও কিন্তু সাহিত্যে নোবেল পুরস্কার কেউ পাননি। এটা একটা আশ্চর্যেরই ব্যাপার, পাননি এখনও কেউ। বেশ কয়েকজন খুব কাছাকাছি এসেছিলেন, কিন্তু আনফর্চুনেটলি পাননি। যে চারজন লেখকের উপরে আমরা আর্জেন্টিনার যে যারা সাহিত্য সৃষ্টি করেছেন তাদের উপর ফোকাস রাখবো, চারজন লেখকের উপরে। প্রথম হচ্ছে হোহে লুহি বর্হেস, আর্জেন্টিনার লেজেন্ডারি লেখক, ছোট গল্পকার, এসেইস্ট, স্ক্রিন প্লে রাইটার ইত্যাদি। কিন্তু ছোট গল্পকার হিসাবে তিনি ভীষণই বিখ্যাত এবং মানে ভাবলে আশ্চর্য লাগে যে হোহে লুহি বর্হেস তিনি নোবেল পাননি সাহিত্যে আর কি। এটা একটা আশ্চর্য ব্যাপার, যারা যারা নোবেল পাননি তার মধ্যে ইনি একজন বিখ্যাত নাম আর কি। কিন্তু এটা অবশ্যই বলা যেতে পারে যে বিশ্বের সেরা সাহিত্যকারদের মধ্যে তাকে একদম ধরা হয়, সর্বকালের সেরা সাহিত্যকারদের মধ্যে, ছোট গল্পকারের মধ্যে তো অবশ্যই ধরা হয়। ওভারঅল তার সাহিত্য যে সাহিত্যকর্ম, তাতে কিন্তু তাকে মোটামুটি সর্বকালের অন্যতম সেরা লেখক বলে ধরা হয়। তো এটা সেকেন্ড জিনিস, তিনি হচ্ছেন জুলিও কোর্তাজার, খুব ভালো লিখতেন, পেতে পারতেন হয়তো নোবেল, পাননি, কিন্তু বরহেস যেরকম নোবেল পাননি শুনে আমরা সবাই আশ্চর্য হই, সারা পৃথিবীতেই সবাই আশ্চর্য হয়, ঠিক অতটা উপরে নন, কিন্তু যথেষ্ট ভালো সাহিত্যকার ছিলেন জুলিও কর্তাজার। 3 নম্বর হচ্ছে লিওপোল্ডো লুগোনেস, ইনি ওখানকার একজন বিখ্যাত রাইটার ছিলেন। আমি এনার লেখা পড়িনি কখনো, খুব বেশি বলতে পারবো না, বলতে চাই না না পড়ে আর কি। 4 নম্বর হচ্ছে এর্নেস্তো সাবাতো, ইনিও, এনার নামও শুনেছি, এনারও কোনো বই পড়িনি। তো যার বই পড়েছি চলুন তাকে নিয়ে একটুখানি আলোচনা করে নিই। তিনি হচ্ছেন হোহে লুই বরহেস। হোহে লুই বরহেস ছিলেন হচ্ছে একজন আর্জেন্টিনার short story writer, poet, translator এবং এসেইস্ট ছিলেন, স্ক্রিন রাইটার ছিলেন। ওটা আগের বার আমি যখন বললাম ওটা সামহাউ মাথা থেকে বেরিয়ে গেছিলো আর কি, ওই কাজটা উনি করতেন না। যাই হোক, বোরহেস স্প্যানিশ ল্যাঙ্গুয়েজে সারা পৃথিবীতেই যা সাহিত্য আছে তার মধ্যে অন্যতম সেরা সেরা সাহিত্য সৃষ্টি করেছেন। শর্ট স্টোরিতে তার অবদান ছিল ভয়ানক, তার শর্ট স্টোরি অসাধারণ। আমার কাছে এই একটি বই তার আছে, দ্য অ্যালেফ, এটা পেঙ্গুইন র্যান্ডাম হাউসের বই। আমি কিছুটা পড়েছি, তারপরে ওটাকে শেষ করা হয়নি, দুটো গল্প এখনও বাকি রয়েছে। দারুণ গল্পের কালেকশন। যদি এই ধরনের লেখা পড়তে ইন্টারেস্টেড হন তাহলে অবশ্যই পড়তে পারেন। বাকি বইগুলোর নাম আমি বলে দিচ্ছি, একটা জাস্ট আইডিয়া থাকুক। ফিকশিয়নেস বলে ওনার একটা বই আছে, মানে বেসিক্যালি ফিকশন ইংরাজিতে ট্রান্সলেট করলে এটা বেরোয়। The story of Paul Erdős and the search of mathematical truth, right, এই একটা বই আছে। অ্যালেফটা তো আপনাদের দেখালাম। The library of Babel আছে একটা, আর কালেক্টেড ফিকশন একটা আছে, বরহেসের কালেক্টেড ফিকশন। মোটামুটি এই বইগুলোই মার্কেট খুব একটা অ্যাভেলেবেল। আর্জেন্টিনিয়ান বইয়ের যে ইংরাজি অনুবাদ মার্কেটে আছে সেগুলো কিন্তু যথেষ্ট দামি, 600-700-র নিচে নেই, 800, 900, 1000, 1200 এরকম সব দাম, যার ফলে কেনাটা একটু মাঝে মাঝে মুশকিল হয় আর কি, দামটা একটু বেশি, বাট ভ্যালু ফর মানি অন্তত বরহেজের বইয়ের ক্ষেত্রে আমি সেটা আপনাদের বলতে পারি। এরপরে যার কথা বলছিলাম, জুলিও কর্তাজারের কয়েকটা বইয়ের আমি নাম বলে দিই। সেটা হচ্ছে blow up and other stories, 2 নম্বর হচ্ছে ম্যানুয়াল ফর ম্যানুয়েল, আর 3 নম্বর হচ্ছে the winners. নিজের হাতের লেখা নিজেই বুঝতে পারছি না, এমন জায়গায় পৌঁছে গেছি, প্রায় লেজেন্ডারি ভগবানের জায়গায় পৌঁছে গেছি। যাই হোক, the winners, এই হচ্ছে ব্যাপার। এই দুজনের কথা জেনে গেলেই যথেষ্ট হবে। এরপরে জেনে যাওয়া অবশ্যই যায়, কোনো অসুবিধা নেই, তাহলে সেটা একটা রিসার্চ হয়ে যাবে আর কি। আর্জেন্টিনার উপরেই 4-5 দিন ধরে বসে একটা 2 ঘন্টার ভিডিও বানাতে, সেটার কোনো মানে হয় না আর কি। তো যার ফলে সেদিকে আর এগোলাম না। বলতে বলতে আমার বিশ্বস্ত মাইক দেহ রেখেছেন, এর চার্জ চলে গেছে। আমার আর বেশি কিছু বলার নেই, এগুলোই বলার ছিল। এইবারে আমরা চলুন অন্তত সবাই মিলে আর্জেন্টিনা সম্বন্ধে জেনে বইমেলাতে যাব, আর্জেন্টিনা স্টলে ঢুকবো, আমরা চেষ্টা করবো অ্যাপ্রিসিয়েট করতে, তাদের লিটারেচারের সঙ্গে তাদের কালচারের সঙ্গে কানেক্ট করতে। সেই উদ্দেশ্যেই ভিডিওটা বানানো এবং প্রতি বছর থেকেই, প্রতি বছরই মানে নেক্সট ইয়ার থেকে বা মানে 2026-এর বইমেলা তো হয়ে গেল আর্জেন্টিনা, 2027 থেকে আমরা এই ধরনের ভিডিও একটা করে এনে দেবো বইমেলার আগে, যাতে আমরা সবাই এনলাইটেন্ড হয়ে যেতে পারি। এটাই বলার ছিল। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ভালো বই পড়তে থাকুন।